বাবার বাড়ির লিচু গাছের লিচু এই পর্যন্ত অনেক বছর যাবতই ফলন হয়, কিন্তু আমি কখনোই হাত দিয়ে পেরে খেতে পারিনি।
আল্লাহু আকবার কইতাছে।
আজকে প্রথম। তো আমি Romana আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আজকে সারাদিন আমরা কি কি কাজ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, নানু বাড়ির গাছে লিচু, কে খায় লিচু?
তো এই যে সাঁকোটা দিয়ে দেখছেন আমরা উঠেছি ছাদে। তো আমাদের ছাদে ওঠার জন্য এখনও পর্যন্ত কোনো সিঁড়ি দেওয়া হয়নি, তো ভবিষ্যতে দেওয়া হবে ইনশাল্লাহ।
তুমি বাইসে হয়েছে, আমার ডর করে তো হাজবেন্ড।
কারণ এক একটা যখনই সিঁড়ি দেওয়ার কথা ওঠে তখন একটা না একটা মানে বিপদ এসে যায়।
এইটা ছিল
প্রথমে বড় ভাইটাকে পাঠালাম বাহিরে, এখন আবার ছোট ভাইটা যাবে।
তুমি এত হারে ছিটতে দাও তো কি রে?
এতে করে আমাদের অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে, যার কারণে সিঁড়ি দেওয়ার মতন ওই তৌফিক দেয় দেয়নি।
ওই যে ঝুড়ি পড়ে যাও মা, তোমার নানু আগাই দেখ।
দাঁড়াও,
তো যাক, আশা করি আল্লাহর রহমতে ছোটোটা বাইরে যাওয়ার পরে ইনশাল্লাহ যত দ্রুতই সম্ভব সিঁড়িটা দিয়ে ফেলবো। আমাদের জন্য দোয়া করবেন। তো যে দেখুন আমার মা কিন্তু লিচু পেড়ে পেড়ে তার নাতিদেরকে খাওয়াচ্ছে।
দাঁড়াও, আর আর দাঁড়াও দাঁড়াও, দাঁড়া, আমি যেরকম এইটা
না বাবা পড়ে যাও, নানু নামাই দিবে না। যেটা বেশি লাল হয়েছে ওটা ছিঁড়ে দে। ও মা, ওই ডালের গুলা লাল হয়েছে বেশি। ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে।
না না, আমাকে নামা দাও।
মারে মা, আমার ডর করে আমার মাইয়া।
তোর মাইয়া তাল্লার মতো না তখন সেটবি। ওই যে লালটা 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 লালটা, হ্যাঁ
ওই এক হাতে কটা ছিড়বে? হ্যাঁ, ওই সেই আন্ডা আন্ডা আন্ডা।
আমি
আচ্ছা, ওর উঠাই দিল, ওর উঠাই।
আয় তো নামাই তো প্রবলেম দাঁড়া না।
ওর ঝুঁকি
এই যে সেট, এই যে সেট, এই যে সেট, এই লাল দিচ্ছে, এই লালটা ওইটা না ছোড়ো, এইটা এইটা
আম কই, আম কই? হ্যাঁ, এই যে এরকম পুরো লাল।
বেশি লাল লাল ছিটতে।
কোনটা চিনবি?
ওই যে বাদুরে খাইছে লিচু, কত লিচু খাইছে, এই যে খাইছে, এই যে খাইছে, এই যে লিচু।
পাখিতে খাইতে বাদুর খায় না, বাদুর লয়ে যায়। এই যে হুম, পাখিতে তো দুই চারটা খাইবি।
তো কি খাইছে পাখিতে?
আমি এই ব্রাউন কালার হয়ে গেছে মা, ব্রাউন কালার লিচু,
এই লালটা ছোড়ো,
হ্যাঁ,
ব্রাউন কালার। উড়ি এটা হয় না। উপরে উঠবো রে কেমন?
লিচু, কত লিচু মাশাল্লাহ, লিচু আর লিচু।
এটা আমি তখন কথা বলবো।
তো হ্যাঁ, নানুর কাছে লিচু।
এটা ছিল।
কোনটা?
এই তো
কোনটা? ঝুড়ি ঝুড়ি।
মাশাল্লাহ।
আম্মু, আমি মাটি আমি এটা খাই।
তা
মা, মধু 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 মধু
চুপ চুপ।
মাশাল্লাহ মাশাল্লাহ
মধু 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 মধু
মধু মধু মধু।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মধু মধু মধু।
আম, ওই যে আম তো আছে, আম একটু কম দেখা যায়।
আম শিখতে জানলাম না
আম না বাবা, এই আম অনেক বড় বড়, এক দেড় কেজি ওজনের আমি ফজলি আম। দেখবা বাবা বাড়ির ছাদ বাগান।
কিন্তু তাহলে লাখ হলুদ মধু, লিচুগুলা মধুর মতো। আই
এই যে
ধরতে পারে।
তোহা ঝুড়িটা ঝুড়িটা সুন্দর হয়েছে। এই যে এই যে এই যে লিচু তোমার পিছনে, তোহা টুকাই।
হয়েছে, আর লাগবে না।
এই ঝুড়িটা শুধু লিচু টুকাবে বুঝছো, এই ঝুড়িটা শুধু লিচু টুকানোর জন্য।
এই ফুল আছে কত, আমি ফুল টুকাই আনি।
ঝুড়ির মধ্যে ফুল টাকাও যাও, কত গাছ
হ্যাঁ, দুই পাঁচটা করে দিয়া
মরিচ খাবেন? খাম না।
জিয়া মরিচ।
আও রাখো।
জিয়া মরিচ। তোহা ছিল মরিচ ছিল,
ওই যে ওই যে নিচে নিচে গাছ, ওই যে নিচে গাছ, নিচে দিছে রো।
এই যে তোহা মরিচ ছিল।
ওই যে কতগুলো পড়ছা মনে হইছে দেখছো?
আমার মাইয়ারা অস্থির হয়ে যায়, দেখে না তো কোনো সময়।
না আমার একটা ছিল। আর তাই যে ছিল, এটা ছিল।
একটা একটা করে ছিল, হ্যাঁ গাছ ছিঁড়ে ফেলো না।
হ্যাঁ ছিল, টান দাও আরো জোরে। হ্যাঁ আমি ধরে বইছি।
এই তো সুন্দর মরিচ ক্ষেত, আমার মায়ের মরিচ ক্ষেত কত সুন্দর মাশাল্লাহ।
এই তুমি ছিল না, তুমি ছিল না, ওই এক এক ছিঁড়ে ফেলছে। হুম, আমি সব মরছি মন
এই যে কতগুলো, হ্যাঁ সব মরিচ ছিঁড়ে ফেলো,
আচ্ছা, আর পাক কাটা ছিল, এটা ছিল, এই দুইটা ছিল, আসতে
দাও ঝুড়ি দাও। এটা ছিল নানু।
ছিল।
ছিঁড়ো।
কয়দিন তো এই মরিচ খাইছি, ভালোই খেতে, অনেক মরিচ হয়েছিল, এত মরিচ হয়েছিল।
তোহা তুমি কি ছিঁড়ো?
মুড়ি মা
তুমি খাবা? খাবা না? মরিচ গাছে তো। আরে আরে ছিল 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 ছিল।
আরে গাছ ভেঙে গেল।
তো আজকে গাছের লিচুর সাথে আরও ছিঁড়েছিলাম আমাদের গাছের কাঁচা মরিচ, বোম্বাই মরিচ এবং লেবু।
তুমি ঝুড়ি নিচে রাখো, এখন দুই হাতে ধরে ছিঁড়ো। হ্যাঁ।
আসলে এটার আনন্দ আপনাদের সাথে বোঝানো যাবে না। নিজের হাতে ছিঁড়ে ফল বা যে কোনো সবজি ছিঁড়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, সেটা আপনি লাখ টাকা দিয়ে কিনে খেলেও সেই শান্তিটা পাবেন না অবশ্যই।